नमस्ते सदा वत्सले मातृभूमे तया हिन्दुभूमे सुखो वर्धितोऽहम्। महामङ्गले पुण्यभूमे तदर्थे पतत्ते शकायो नमस्ते नमस्ते। प्रभो शक्तिमन् हिन्दुराष्ट्राङ्गभूता इमे सादरन्ताननामो वयं तदीयायाकाशाय बद्धा कटीयं शुभामाशिषाना देहि तत्पूर्तये। अजयञ्च विश्वसो देहि संशक्तिं सुशीलं च जगच्चेन नम्र भवे। श्रुतज्ञा चैव तजत कण्टकार्कीनमगर्म स्वयं स्वीकृतं न शृङ्गकार्येते। समुत्कर्ष निशस्रे यशस्वैकमुग्रं परं साधनं नमाविरव्रतम्। तदन्तस्वस्फुरत्तकाया धैर्यनिष्ठा हृदन्तप्रचार्गतु तीव्रनिशम्। विजेत्री च न संहता कार्यशक्ति विधायस्य धर्मस्य संरक्षणम्। परयो बुभैनो नेतुमेतत्सराष्ट्रम् समर्था भवत्वा शिष्याते भृशिम्। भारत माता की जय, भारत माता की जय।
1925 সালে 27শে সেপ্টেম্বর প্রতিষ্ঠিত এই সংগঠনের নাম হচ্ছে RSS। RSS কথাটির অর্থ হচ্ছে, পুরো কথার অর্থ হলো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। প্রাথমিক উদ্দেশ্য ছিল চরিত্র প্রশিক্ষণ প্রদান এবং হিন্দু সম্প্রদায়কে ঐক্যবদ্ধ করে একটি হিন্দু রাষ্ট্র বা হিন্দু জাতি প্রতিষ্ঠার জন্য হিন্দু শৃঙ্খলা প্রতিষ্ঠা করা। এই সংগঠনের লক্ষ্য হল হিন্দু সম্প্রদায়কে শক্তিশালী করার জন্য হিন্দুত্বের আদর্শ ছড়িয়ে দেওয়া এবং ভারতীয় সংস্কৃতি এবং এর সভ্যতামূলক মূল্যবোধকে সমুন্নত রাখার আদর্শ প্রচার করা। অন্যদিকে RSS কে হিন্দু শ্রেষ্ঠত্বের ভিত্তিতে প্রতিষ্ঠিত হিসাবে বর্ণনা করা হয়েছে। RSS এর বিরুদ্ধে সংখ্যালঘুদের, বিশেষ করে মুসলিমদের প্রতি অসহিষ্ণুতার অভিযোগ আনা হয়েছিল।
ঔপনিবেশিক আমলে RSS ব্রিটিশ রাজ্যের সাথে সহযোগিতা করেছিল এবং ভারতীয় স্বাধীনতা আন্দোলনে কোনো ভূমিকা পালন করেনি, এমনটাই এটা বলা হয়ে থাকে। স্বাধীনতার পর এটি একটি প্রভাবশালী হিন্দু জাতীয়তাবাদী ছাতা সংগঠনে পরিণত হয় এবং বলা হয় বিশ্বের সবথেকে সমাজ সংগঠনের সবথেকে বড় একটা সংগঠন RSS, যা ভারতে অবস্থিত রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, একটা হিন্দুত্ব সংগঠন, যার ফলে বেশ কয়েকটি সহযোগী সংগঠন তৈরি করা হয় যারা এই আদর্শিক বিশ্বাস ছড়িয়ে দেওয়ার জন্য অসংখ্য স্কুল, দাতব্য সংস্থা এবং ক্লাব প্রতিষ্ঠা করে। 1947 সালে 4 দিনের জন্য এবং স্বাধীনতা পরবর্তী ভারত সরকার তিনবার এটা নিষিদ্ধ করেছিল। সেই সময়ে প্রথমত 1948 সালে যখন নাথুরাম গডসে RSS এর সদস্য ছিলেন, মহাত্মা গান্ধীকে হত্যা করে। তারপর জরুরি অবস্থার সময় 1975 সাল থেকে 1977 সাল অবধি এটা চলতে থাকে জরুরি অবস্থা। তৃতীয়বারের মতে 1992 সালে বাবরি মসজিদ ধ্বংসের পর 21 শতকে এটি সদস্যপদ অনুসারে বিশ্বের বৃহত্তম উগ্র ডানপন্থী সংগঠন বলে বিবেচিত করা হয়েছিল। RSS কে একটি চরমপন্থী সংগঠন হিসাবে সমালোচিত করা হয়েছে এবং পণ্ডিতদের মতে ঐকমত্যতা রয়েছে যে এটি ঘৃণা ছড়ায় এবং সহিংসতা প্রচার করে। বিষয়টা সম্পূর্ণ ভুল যা যা বলা হয়েছে। আসল বিষয়টা হচ্ছে আমরা যেটা খোঁজ খবর নিয়ে জানতে পারি সমাজের কাছে, সেটা হচ্ছে RSS কোনোভাবে উগ্রপন্থা নয় এবং কোনোভাবে ঘৃণা বা অসহিষ্ণুতা ছড়ায় না। RSS এমন একটা সংগঠন যা একদম সমাজের অর্থাৎ দেশভক্তি এবং দেশমাতৃভক্তি, অর্থাৎ এই সংগঠনের সমস্ত সদস্যগণ ভারত মাকে সেবা এবং সঠিক পথে নিয়ে আসার, মানে ভারত মায়ের ওপরে আমরা যত সমস্ত জগৎবাসী আছি বা আমরা যত ভারতবাসী আছি সবাইকে সঠিক পথে চালনা করা, সত্য, ন্যায় এবং ধর্মের পথে এগিয়ে নিয়ে চলা, এটাই হচ্ছে RSS এর প্রধান উদ্দেশ্য। এই কথাটাকে এরকমভাবে বলা ঠিক না যে উগ্র ডানপন্থী, বলতে বড় এটা খুব খারাপ লাগছে যে উগ্র ডানপন্থী যে বা যারা এই ব্যাখ্যাটা দিয়েছেন তারা সম্পূর্ণ ভুল। কারণ RSS এমন একটা সংগঠন যা RSS রয়েছে বলে এবং RSS এর শাখা সংগঠনের সমস্ত হিন্দু সংগঠন আছে বলেই সমস্ত আজও পর্যন্ত হিন্দুরা তথা সনাতনী হিন্দুগণ তারা আজও পর্যন্ত পুজো পার্বণ ঠিকভাবে দিতে পারছেন। অর্থাৎ এক কথায় বলা যায়, একটা বটগাছ আছে বলেই সূর্যের তেজ বা তাপ বা তার আলোর যে তেজ, সেটা কতটা প্রখর বা তুখর সেটা বোঝা বড় মুশকিল। সুতরাং RSS হচ্ছে একটা বড় বট গাছ, যা আমরা এখনো পর্যন্ত বুঝতে পারছি না বা বোঝার চেষ্টা করছি না। তো বন্ধুরা, যে কথাটা বলতে চেয়েছিলাম, RSS হচ্ছে খুবই একদম অমায়িক এবং অসাধারণ একটা সংগঠন। এই সদস্য, এখানকার সদস্য খুবই বিনম্র এবং নমনীয়তা তথা খুবই ভালো। সৎ পথে চলা, ধর্মের পথে চলা এবং ন্যায় পথে থাকা এই সংগঠনের প্রধান উদ্দেশ্য এবং প্রধান শিক্ষণীয়। এটাই শেখানো হয় এখানে। কোনো রকম অহিংসা বা রাগ বা বিদ্বেষ কিংবা খারাপ কিছু পথে চালিত করায় না। যে বা যারা বলে তারা সম্পূর্ণ ভুল যে RSS হচ্ছে একটা উগ্র ডানপন্থী। আমরা খোঁজ নিয়ে জানতে পারলাম RSS এর সমস্ত কাজ খুবই ভালো, সমাজের জন্য, জাতির জন্য, রাষ্ট্রের জন্য, ধর্মের জন্য এবং সারা বিশ্ববাসীর কল্যাণের জন্য। চলুন আমরা এই RSS কে আজকে এই দেবী পক্ষে, আজ মহালয়া, যদিও এটা লেট করে পোস্টটা ছাড়া হচ্ছে, মহালয়ের উপলক্ষে বলা ভুল হবে, এই দিনে এই সময়ে 1925 সালে RSS এর জন্ম হয়েছিল, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। আজ সেই 100 বছর পূর্তি হতে চলল। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটি খুবই ভালো লেগেছে, কারণ RSS এমন একটা সংগঠন। আসুন, আপনারাও আসুন, যোগ দিন এবং সমাজের পুরো সমাজকে আমরা সঠিক পথে চালনা করতে পারি বা চালনা করা যেতে পারে। RSS যে উদ্যোগ বা উদ্দেশ্যটা নিয়েছে সেটা পরিপূর্ণ হয়, সেই প্রার্থনা সবসময় করি। আজ মহালয়ার দিন দেবীপক্ষ শুরু হয়ে গেছে। মায়ের আশীর্বাদে, জগৎজননী মা পার্বতী তথা বাবা মহাদেবের আশীর্বাদে RSS আরো বড় হোক, আরো ছড়ায় এবং তাদের কর্মসূচি সম্পূর্ণভাবে, পরিপূর্ণভাবে তারা পুরোপুরিভাবে তারা যে সংকল্প নেমেছে সেটা পরিপূর্ণ হয় ঠিক। সকল মানুষের বা সকল জাতি বা আমার এই চ্যানেলের সমস্ত দর্শকবৃন্দের তরফ থেকে এটাই কামনা রইল RSS এর কাছে, আপনারা এগিয়ে চলুন, এগিয়ে যান, আমরা সবসময় আছি, সবসময় থাকব এবং আপনাদের সমস্ত কাজ ন্যায়, ধর্ম, ধর্মের পথে চলা তথা সৎ পথে চলা এবং জাতি এবং রাষ্ট্র পথে চলা, জাতির স্বার্থে রাষ্ট্রের স্বার্থে চলা, এটাই হচ্ছে আমাদের সবথেকে খুবই ভালো লেগেছে। সব সময় আছি, সব সময় থাকবো, আগামী দিনেও থাকবো, এখন আছি, ছিলাম, আছি, থাকবো। তো বন্ধুরা আর কিছু বলবো না, একটুখানি দেখে নিন যে র্যালিটা বেরিয়েছে বা।
প্রতাপগড় স্পোর্টিং ক্লাব, আপনারা ক্যামেরা ফ্রেন্ডলি। প্রতাপগড় স্পোর্টিং ক্লাব 16 নম্বরে আছে, আপনারা প্রপার ক্যামেরা ফ্রেন্ডলি, আপনাদের ইভেন্ট কালেকশনে ব্ল্যাক আছে। উত্তর দিনাজপুর রূপহান যুবক সংঘ, আপনারা ক্যামেরা ফ্রেন্ডলি। নর্থ 24 পরগনার প্রতাপগড় স্পোর্টিং ক্লাব, আপনারা ক্যামেরা ফ্রেন্ডলি। উত্তর দিনাজপুর রূপহান যুবক সংঘ, আপনারা ক্যামেরা ফ্রেন্ডলি। আপনার
দাঁড়ান, একটুখানি দাঁড়ান।